সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি টিউলিপ এগ্রোর আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার মানিকগঞ্জ উপজেলার আরিচা হাটে। আজকে আরিচা হাটে বিভিন্ন ধরনের ছাগল এবং ছাগলের দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
দর্শক দেখেন, বর্ষার দিনে ছাগলের বাজারের অবস্থা। দর্শক দেখেন, আমিও কিন্তু জুতা জুতা খুলে এদের মতো হয়ে গেছি, এই জুতা জুতা খুলে ফেলছি। অবস্থা দর্শক, মাটির অবস্থা খুবই শোচনীয়। এই দেখেন কি অবস্থা গাদা। দেখেন দর্শক, এই আরিচা হাটে মাশাআল্লাহ অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ছাগল অলরেডি চলে এসে গেছে। আসলে যার যেটা ব্যবসা, এটা ঝড় হোক বর্ষা হোক বাদল হোক, এটা শুরু হয়ে যায়। এখানে অলরেডি বৃষ্টি, ঝড় বৃষ্টি অপেক্ষা না করে দেখেন অলরেডি এরা এখানে চলে আসতেছে, দূর দূরান্ত থেকে চলে আসছে অলরেডি। এটা এই আরিচা হাটের হাটটা বিশেষ করে আপনার ওই দেখেন যমুনা হাট, যমুনার পাড়েই এই হাটটা। ব্যাপারীরা বিভিন্ন ইয়ার থেকে নিয়ে আসে, ট্রলারে করে নিয়ে আসে এই হাট বিভিন্ন দূরান্ত থেকে ছাগলগুলা। এখনো বাজার শুরু হয় নাই, আমি আপনাদেরকে একটু এদিকে একটু দেখানোর চেষ্টা করছি। এ হলো অবস্থা।
দর্শক, এই বাজারে যদি আপনারা ছাগল কিনতে চান, আমার যতটুকু আইডিয়া একটু সকাল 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 আসতে হবে, কারণ এখানে যে গ্রামের থেকে, ভালো আছেন, গ্রামের থেকে যেগুলা ছাগল আনে এরা এগুলা ব্যাপারীরা এখান থেকে কিনে নিয়ে যায়, কিনে নিয়ে আবার এখানে বাজারে বিক্রি করে এরা। এই জন্য আপনারা যদি যারা পাড়া গ্রাম থেকে ছাগল নিয়ে আসে এদের থেকে নিতে পারলে আপনারা সস্তাভাবে নিতে পারবেন, এইটাই আমার মনে হয়। কারণ এখানে বেশি হইলো ব্যাপারীরা এখান থেকে বাজার থেকে ওদের পাড়া গ্রামে যেগুলা ছাগল আনে এগুলা কিনে এরাই বিক্রি করে, এখান থেকে নিয়ে ফেলে। দেখেন বড় বড় ছাগল এগুলো সবগুলা কিন্তু পাড়া গ্রামের লোকেরা আনছে, এগুলো আবার এখান থেকে নিয়ে নিয়ে এরা কিনছে, কিনে এখানেই আবার যারা ছাগল কিনতে আসবে তাদেরকে বিক্রি করবে। এই জন্য আপনারা যদি আগে ভাগে আগে ভাগে এসে যদি এই ছাগলগুলো যদি কিনতে পারেন তাহলে আপনারা সস্তা দামে কিনতে পারবেন বলে আমার আমি মনে করি। মাশাআল্লাহ, একটা এদিকে খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, যে ভাই আনছে ওনার সাথে কথা বলার চেষ্টা করব। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখেন খাদার অবস্থা কি, এই দেখেন আপনারা, আমিও জুতা মুতাগুলো এই দেখেন আরিচা হাটে ছাগলের হাটের কি অবস্থা বৃষ্টির কারণে। এখন একটু বৃষ্টি থামছে, এই বৃষ্টির খাদার মধ্যেই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করতেছি। এখনো বাজার জমা নাই, তারপরও আমি একটু হেঁটে হেঁটে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? আজকে কি এই তিনটা নাকি ভাই? আজকে কি এই তিনটা?
আনছিলাম মেলা দিই
আচ্ছা,
পনেরো আনছিলাম দাদা,
পনেরোটা বিক্রি করে ফেলছেন?
দুইটা আছে।
এই দুটোই আছে মাশাআল্লাহ। ওই সাদাটাও বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, সতেরো হাজার।
এটা কত বলছেন সাদাটা? সতেরো হাজার। দর্শক এই এক ছাগলটা সাদা, এটা সতেরো হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে। এই এই ছাগলটা বিক্রি হয়েছে আপনার সতেরো হাজার টাকা দিয়ে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, সতেরো হাজার টাকা দিয়ে বিক্রি হইলো এই ছাগলটা। তাই ভাই তো ভালো আছেন না?
হ্যাঁ দাদা,
তাহলে আজকে কয়টা আনছিলেন?
পনেরোটা পনেরো
পনেরোটা আনছেন। পনেরোটার মধ্যে আপনার তেরোটা বিক্রি হয়ে গেছে। এত তাড়াতাড়ি? এখন বাজে কয়টা? সাড়ে বারোটার মধ্যে তেরোটা বিক্রি হয়ে গেছে।
আজকে বাজারটা একটু ভালো দিছে মাল কম।
ও আচ্ছা আচ্ছা। এটা কি ছাগল? এটা এটা কি ছাগল ভাইয়া? খাসি।
খাসিয়া
এটার দাম কত চাইছেন?
দাম দাম একুশ হাজার।
একুশ হাজার। এটা কি বিক্রির দাম?
না, এটা চাওয়া দাম,
বিক্রির দাম কত এটা?
বিক্রি দাম সাড়ে আঠারো, আঠারো হলে সাইড
ও আচ্ছা, সাড়ে আঠারো, আঠারো। ওজন কতটুকু আছে এটা? ওজন কতটুকু আছে আপনি জানেন?
আঠারো কেজি আছে,
আঠারো কেজির মতো আছে। আর এটা এটা এটার মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, একই মাপে?
একই মাপে।
এটা একটু বড় দেখা যাচ্ছে।
না না না, একই মাপ।
এটাও সাড়ে আঠারো না? আঠারো হলে ছেড়ে দিবেন। তো ভাইয়ের তো আজকে নামটা আমার তার ভাইয়ের নামটা তো ভুলে গেছি। ওই রকম কুরবানি আসছিলাম তো আর আসা হয় নাই, এখন বৃষ্টির কারণে রোডের পরিস্থিতিও খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটু কথা জনগণ শুনছি, আমি একটু কোথায় লোক তো তুতলা লোক, আমার কথা বলে শোনে মানুষ, ফোন দেয় আমার নাম্বারে।
হ্যাঁ আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি আমার কাছে নাম্বার নিয়েছিলেন, মানুষে ফোন দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, এখন যদি আপনার যদি কেউ যদি ছাগল যদি দরকার হয় তো আপনার থেকে টেলিফোন নাম্বারে যোগাযোগ করলে তো দিতে পারেন না? যদি এটা এটা বিয়ে হোক,
যত খাসি লাগে, বড় খাসি জগতের ইসলাম সেরা এই আরিচা হাটে।
হ্যাঁ, ইসলাম ইসলাম অনুসারে না?
ইসলাম হাট করে সোনাপুর, কালোখালী, চাংসা, বেলগাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়ে শাদির মধ্যে তো দিতে পারেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব পারি।
বিয়ে শাদির মধ্যে দিতে পারেন না যে কোনো? ও আচ্ছা আচ্ছা
না না না,
আচ্ছা।
কয়েকদিন না, আমার
আপনি দর্শক, আপনাদের যদি আপনারা তো ইসলাম ভাইকে চিনেন, আমি বেশ কয়েকবার ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম, আবার নতুন করে বলার কিছু নাই। তারপরেও আপনাদের যদি কোনো বিয়ে শাদী বা কোনো ফার্মের জন্য ছাগল টাগল দরকার হয়, ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ইসলাম ভাইয়ের নাম্বার হলো, ইসলাম ভাই একটু কাইন্ডলি নাম্বারটা একটু বলেন তো।
নাম্বারটা দাদা আমি
আচ্ছা, আমার কাছে আছে, আছে আমার কাছে আছে।
নাম্বারটা দেবো না দাদা, আপনার কাছে দেবো না।
আচ্ছা, আমি বের করে দিয়ে দিব। আচ্ছা হ্যাঁ, আমার কাছে আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ইসলাম ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এটা কি হাঁস কাশি ছাগল? দাম কত চাইছেন এটা? পনেরো হাজার। এটা কি বিক্রির দাম? বিক্রির দাম। আর এটা এটাও কাশি না? এটাও পনেরো হাজার, এটা ষোলো হাজার। এটার ওজন কতটুকু আছে? ষোলো কেজি হবে। আর এটা পনেরো কেজি। আজকে আনছিলেন কয়টা? ছয়টা। এই বারোটার মধ্যে অলরেডি সাতটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে তো দেখতেছি বাজার আগে আগে বিক্রি হয়ে যায় না? আপনি তো ব্যবসা করেন মনে হয় না? আচ্ছা আচ্ছা। এমনি কি প্রতি বাজারে আসেন নাকি অন্য বাজারে? আবার বাজারে চলে, অন্য বাজারে চলে, কোথায় কোথায় যান? আশুলিয়াও যান? ও, আমি তো ঢাকার থেকে আসছি, আমার ব্যবসা ঢাকা। ইয়ার সে কাদার অবস্থা দেখছেন, আমার পা, আমিও নেমে গেছি। এই দেখেন এদিকে আছে। আপনাদেরকে যার মানে আস্তে আস্তে আগে বাজারের আমি ছোটখাটো যেগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করছি, এরপরে আপনাদেরকে বাদ বাকিগুলো দেখাবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগলটার দাম কত চাইছেন? এটা সাড়ে চোদ্দ। এটা কি আপনার ফালা নাকি ব্যবসা করেন কিনা? আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করার আশা আছে? বারো হাজার। কি ছাগল এটা? দেশাল করস। আজকে কি একটাই আনছিলেন? পাঁচটা আনছিলেন না? ও, এই ভাই পাঁচটা আনছিল, অলরেডি চারটা বিক্রি করে ফেলছে, আর একটা আছে, এটা হলো উনি বারো হলে বিক্রি করবে। এই দেখেন এই ছাগলটা। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। এই দেখছেন দর্শক, এখানে হলো কি এইরকমই চলে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এটি কি ছাগল? পাহাড়ি ছাগল। দর্শক দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার দাম কত চাইছেন? পঁয়ত্রিশশো। বিক্রি করবেন কত হলে এটা? জি তিন হাজার। এটি কি ছাগল বললেন? না জাত জাত। জি এটা তো না তো হ্যাঁ এমনি দেশি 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 না? আচ্ছা আচ্ছা, সেখানে দেশে মাশাআল্লাহ খুব সুন্দর। এই তিন হাজারের লাস্ট বেচার দাম তিন হাজার, এতই কম বেচে না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। চাচা কি আনছেন বাবা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার দাম কত চাইছেন?
চাইছি তো এগারো হাজার।
এগারো হাজার। বিক্রি করবেন কত?
হ্যাঁ দেই কয়টা দেয়।
কয়টা আনছিলেন আজকে? কয়টা আনছিলেন? একটাই আছে, সব বিক্রি করে ফেলছেন। এগুলো কি আর নিয়ে ফেলে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক উনি ভাই ছয়টা নিচ্ছে, একটা একটাই আছে। এই এখানে আরেকটা সুন্দর দেখা যাচ্ছে, কান টান লম্বা। এই দেখেন দর্শক, এখানে আর দুটা সুন্দর সুন্দর ছাগল, কান টান সুন্দর আছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাইছেন?
দাম চাইছি সাড়ে দশ।
সাড়ে দশ।
সাড়ে দশ চাইলে ভাই কি ভাই, সাত হাজার দাম ভাই, বাজার কম ভাই।
এটা কি ছাগল?
এটা খরচ
ক্রস। আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রির দাম?
না,
বিক্রির দাম কত?
বিক্রি খায় আট হাজার,
আট হাজার। আর এটা
এটা কয় সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। বয়স কত দিয়েছে এগুলা?
ও সাত মাস।
সাত মাস। আপনার নিজের পালা?
না এটা কেনা কেনা।
ও কিনা কিনা সাত মাস দশ এগুলা। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর।
এই দুটাই আনছিলেন?
না, চারটা আনছিলাম।
চারটা আনছিলেন, দুটো বিক্রি করে ফেলছেন? মাশাআল্লাহ। আজকে দেখতেছি সবাই ছয়টা সাতটা আটটা দুইটা দুইটা আছে, সব বিক্রি করে ফেলছে। সব তো উনি নিয়ে ফেলতেছে না? এগুলো কিনে ফেলছে, সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি ওখানে বিক্রি
দর্শক দেখেন মাশাআল্লাহ সব বিক্রি করে নিয়ে যাচ্ছে। ভাই এগুলো কি চিহ্ন দিচ্ছেন ভাইয়া? চিহ্ন দিচ্ছেন? ও আচ্ছা আচ্ছা। ভাইয়া বেড়া ছাগলটা কত? এ ভাই গাড়ালটা কত? এই গাড়ালটা কত?
বুঝতে পারলাম না।
এই গাড়ালটা কত?
গাড়োটা আট হাজার।
আর এই গাড়ালটা?
ওটা করতে পারলাম না ভাই।
ও এটা এটা না, এটা আপনার। দর্শক এই গাড়ালটা হলো আট হাজার টাকা। আসসালামু আলাইকুম। এগুলো কেন আপনার না? এগুলো আপনার না? এই লালগুলো একটু আমার একটু কয়েকটা বলেন তো এদিকে একটু। এগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনার এই পর্যন্ত? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
এই পাল্লা থেকে এই
এই ছোট বাচ্চাগুলো কত করে? ছোট বাচ্চাগুলো
জোড়া কিনছি আমরা কিনছি আট হাজার টাকা।
কি না না বলেন না, বেচবেন তো এটা বলি।
মনে করে নয় হাজার টাকা।
নয় হাজার হলে বেচবেন না এই দুটোটা?
হ্যাঁ দুইটা
আচ্ছা আচ্ছা, এই দর্শক এই দুটোটা হলো নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আপনার আজকে আনছেন কয়টা?
এটা কিনছি এগুলো।
মানে কিনছেন এখানে বিক্রি করবেন আর কি। এটা কত? হ্যাঁ
আমার বাইরে
ওই প্যাকেটগুলা? ও এগুলো না, এগুলো জোড়া করো
এটা কিনছি আমরা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
এই জোড়া কিনছি আমি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আট হাজার জোড়া। হ্যাঁ, আর তিন জোড়া তিনটে কিনছি পনেরো হাজার দিয়া।
আচ্ছা জোড়া দুইটা, তিনটা হলো পনেরো হাজার, তিন তিন পনেরো, এই দুটো পনেরো হাজার না
পনেরো হাজার দুইটা আট হাজার।
আট হাজার। এই লালটা, লালগুলা
এই দুটো হলো সতেরো হাজার।
সতেরো, সতেরো হাজার দুইটা। ও আচ্ছা আচ্ছা, আর এটা ষোলো হাজার। কয়টা? কয়টা?
এই দুটো আঠারো হাজার।
ষোলো হাজার দুইটা, আর দুটো হলো আঠারো হাজার। ওকে দর্শক ভালো থাকবেন। এগুলো কার?
ভাই আসসালামু আলাইকুম। এই তিনটার একটু দাম বলেন তো আমার, একটু কষ্ট করে। এই তিনটা, এটা খাসি না? হ্যাঁ, কত চাইছেন এটার দাম? পঁচিশ হাজার। এর ওজন কতটুকু করবো? বিশ কেজি। আর এটা এটা তিরিশ হাজার। এটা ওজন কতটুকু করবো? ছাব্বিশ সাতাশ কেজি। আর এটা এটা এই লালটা বিশ হাজার। এগুলো কি বিক্রির দাম? ও আচ্ছা। আর ভাই লাল এই কালোটা একটা একটু বলুন তো, কালোটা বাইশ হাজার না? মাশাআল্লাহ। আচ্ছা দেখেন খুব সুন্দর এই অবস্থা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ কালোটা কি কাশি? এটার দাম কত চাইছেন ভাইয়া? নয় হাজার। এটা কি বিক্রির দাম? বিক্রির দাম? আচ্ছা। আর বাদামিটা এটাও কাশি, এটাও কয় হাজার বললেন?
এরকম জোড়া বলতেছে বিশ একুশ।
দুইটা বিশ একুশ না? আচ্ছা, ওই যে আপনার দাম দরদাম হচ্ছে না এই জন্য দিচ্ছেন না না? আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এদিকে কিছু ছোট ছোট দেখা যাচ্ছে। চাচা সিগারেট কেমনে খাচ্ছে দেখেন, এটা একটু দেখতেছে। কি ছাগল এটা?
খাসি বাচ্চা।
কাশির বাচ্চা, জাত কি? ক্রস। ও আচ্ছা, আপনি পালার জন্য নিতে চাচ্ছেন? ও মাশাআল্লাহ, সবগুলো তো একই ডিজাইনের লাগতেছে সব।
এটা কিসের জাত? এর আগে হাটেটা কিনে নিছি, একদিন পরে সে অসুস্থ।
আচ্ছা, অসুস্থ।
এখন ডাক্তার কোনো ডাক্তার ওটার চিকিৎসা করবো না। এর আগেই কোনো কিছুতে কামড়াইছিল, তাই খেপছে আর কামাবো না।
ও মাশা
তাহলে এই জন্য জিজ্ঞাসা হলো আপনার পরিচিত কেনা নাকি?
মাশাআল্লাহ, এমনি সুন্দর আছে, কান্তানো সুন্দর আছে।
এখন তারা তো হাটে এসে কইছে আমি তো কিনে আনছি,
চাচা তো গ্যারান্টি দিচ্ছে, চাচা বলতেছে যে আমি তো সবসময় এখানে আসি।
গ্যারান্টি দিচ্ছি নয় হাজার টাকা নিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাচা কিন্তু চিনে বুঝে সবগুলো এক সাইজের আনছে।
সেইটা সাইজ বেচাই চলে।
হ্যাঁ ও সব দেখতেছি যে আপনার এক সাইজের নিয়ে আসছে। চাচা এই যে এটা সবগুলো খরচ না? ও এটার দাম কত চাইছেন?
এটা এটা বারো
হ্যাঁ বারো হাজার। আর এটা বাবা, এটা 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 কত চাইছেন? সাড়ে এগারো। আর এটা সাড়ে এগারো। আরে মেরুন কালারটা হ্যাঁ জোড়া একুশ, এই দুটো একুশ হাজার টাকা। এটা মাশাআল্লাহ চাচা কিন্তু খুব সুন্দর মানে এক সাইজে নিয়ে আসছে ছাগল সবগুলো। ভাইয়া পছন্দ হয় নাই?
পছন্দ তো হয়েছে।
আচ্ছা,
পছন্দ হয় টেকাই হয় না, আবার টাকা কম হলে সেটা পছন্দ হয় না।
ও আচ্ছা, ছাগল পছন্দ হলে ছাগল মিলে না, টাকার পছন্দ হয় না, টাকার পছন্দ হলে ছাগল পছন্দ হয় না।
নানান পদ নানান পদ আর কি।
কত দুইটা ভাঙ্গে ভাঙ্গে কই যাতে সবাই বুঝে।
এক ভাই আছে, এক ভাই আছে দুইটা ছাগল কেনার জন্য, এই যে কথাবার্তা বলতেছে।
তারপরে
তারপরে না আপনি যা খাটে করেন
কম কম কর একবারে চোদ্দ হাজার টাকা দেন।
তাহলে আপনি করেন
এই দুইটা এই ভাই সাত হাজার টাকা করে চোদ্দ হাজার টাকা ছাড়ছে, চোদ্দ হাজার কিন্তু দিচ্ছে না। এইটা আর এটা উনি মূল আসছে চোদ্দ হাজার। তো চাচা কত হলে ছাড়বেন?
কম নাই।
কম হবে না? একদম একদম বলে।
আমি গেরস্ত ঘুরে গেছে তো, গেরস্ত চলে গেছে।
হ্যাঁ গেছে চলে গেছে সবাই এখন।
ব্যাপারী আছে তো।
এই বাজারে আজ ছাগল কিনলে সকাল সকাল আসতে হবে।
আরো দুই ঘন্টা আগে আসা বাকি।
ও রে ও কৃষি প্রেমী, ও রে ও গরু প্রেমী, যদি সুন্দর সুন্দর গরু ছাগল লাগে চলে আসুন আরিচা গরুর হাটে। দর্শক, এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দর্শক, এই বাজার সাপ্তাহিক দুই দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। দর্শক, এই বাজারের হাসিল হলো লাখে তিন হাজার টাকা। দর্শক, এই প্রতিবেদনটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।